Good morning সবাইকে, আমি অনিন্দিতা, welcome আমার ইউটিউব চ্যানেল মেকিং ডায়েরিজে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়া হয়নি, তার বিশেষ কারণ হচ্ছে একটা নতুন অলংকার শরীরে যোগ হয়েছে, স্পন্ডিলাইটিস। সে কথা পরে বলবো, এখন শরীর খারাপের কথা আর বলতে ভালো লাগে না। আজকে রথের উৎসব শুরু হয়ে গেল, আজ থেকে রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা জানাই। আর আমারও পুজো দেওয়ার ছিল, এসেছি সকাল সকাল মন্দিরে পুজো দিতে। আর আমার ঠাকুরের কাছে এমনিও মানত ছিল জগন্নাথ দেবের কাছে, সেই ইচ্ছে পূরণ হতে একটা রূপোর ঘট আর আম্রপল্লব কিনে রেখেছিলাম, সেইটা আমি আমার নিজের ঘরের সিংহাসনে রাখলাম আজকে। আর তোমাদেরকে জানাই, সেই যে গড়িয়াহাট গেছিলাম, যখন আমি বাপের বাড়ি গেছিলাম অরিত্রর সাথে গড়িয়াহাট গেছিলাম, সেই সময় যে জিনিসগুলো কিনেছি সেগুলো তো ঘরে লাগানো হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখানোও হয়নি। তো এই যে গ্রাম বাংলার এই ছবিগুলো নেওয়া হয়েছে, এগুলো আমাদের যে ডাইনিং টেবিলটা আমরা রেখেছি সেই ওয়ালে রেখেছি। আর যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে একটা কলকাতার জলছবি। এইটা ভীষণ পছন্দ হয়েছে, বিশ্বাস করো এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। এটা রাখা হয়েছে আমাদের যে সোফাটা যেখানে আছে তার পিছনের ওয়ালটাতে। এটা পরিবর্তন হতে পারে, মানে এই ওয়ালে ছবিটা এখন রাখা হয়েছে, আমরা ভাবছি যে এটা এই ওয়ালে না রেখে পরবর্তীকালে অন্য একটা ওয়ালে শিফট করার কথা ভাবছি, সেটা দেখা যাক, সেটা পরের চিন্তা।
জয় জগন্নাথ। এইটা কান্না পেয়ে গেছে।
জগন্নাথ দেবের রথযাত্রা হচ্ছে আর পাড়ায় পাড়ায় মেলা বসবে না তা কি কখনো হয় বলো? আর আমরা দুটো বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়েছি মেলা ঘুরতে। সেখানে বাচ্চা দুটো কিন্তু একদম বায়না করেনি। আমারই কমপ্লেক্সে থাকে রিওর অত্যন্ত প্রিয় বন্ধু শিবান। তো আমরা দুজনে পাশাপাশি থাকি, দুই বন্ধু মিলে বেরিয়েছি দুটো বাচ্চাকে নিয়ে, কিন্তু ওরা বায়না করেনি বলেই আমরা আরও কিনে দিলাম। কারণ মাঝে মাঝে বাচ্চাগুলো না বায়না করলেও কিন্তু ভালো লাগে না দেখবে। আবার অন্য সময় পাপা একবার গেছিল, রিওর জন্য আবার এত কিছু খেলনা নিয়ে এসছে। বাচ্চাগুলো খুশি হলে বাবা মারা কত খুশি হয় বলো, সেটা তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তবে আজকে সন্ধেবেলা গেছি রিওরই এক বন্ধুর বাড়িতে, গেট টুগেদারের একটা অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া আর কি। আর রিওর বন্ধু তো রিওর বন্ধু, কিন্তু রিওর বন্ধুর মা আবার আমাদের বন্ধু। সেই দেবপ্রিয়ার বাড়িতে আজকে যাওয়া হয়েছিল, সবাই মিলে একসাথে গ্যাদারিং, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, দারুণ আনন্দ হয়েছে। দেবপ্রিয়া ভীষণ সুন্দর আয়োজন করেছিল, আর ডিনারের যা ব্যবস্থা করেছিল সেটা দুর্দান্ত।
এই যে দিয়ে দাও, দিয়ে দাও। আরে ও ঘুমাচ্ছে, ওকে কি করবি, ঘুমের মধ্যে দিবি?
Thank you বলেছো স্মৃতিকে? Thank you বলো।
আরে ও তো ঘুমাচ্ছে।
Thank
কে এ? আচ্ছা, খুব প্রচন্ড প্রচন্ড।
শান্ত কিন্তু দুষ্টু, খুব বদমাইশ কিন্তু ভালো, কথা শোনে।
কি করবি, দিবি না কি করবি বল?
আমি খেয়ে নেবো, আমি খাবো, আমাকে আমি খাই,
আমার কোথায় শ্রীতিক, আমার কোথায়? তুমি thank you বলেছো শ্রীতিককে?
চ, কি করবি বল? তুই একটা কাজ কর, ওরা চ দেখে আসি আগে।
না দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই আমার ছেলের হাতে, ছেলে ঘুমাচ্ছে, তার মধ্যে চকলেট দিয়ে চলে গেছে।
কে পড়লো?
তোমার পছন্দ হয়েছে?
তোমার হাতের এটা পড়েছো, গলার নেই? গলার গিফট বের করতে গিয়ে এটা হাতে চলে এলো, পরে দিল।
তাহলে তোমরাই দেখো কি সুন্দর আনন্দ করলো বাচ্চাগুলো একসঙ্গে থেকে। সন্ধেটা আজকে দারুণ কাটালাম আমরা। আমরা মায়েরাও আজকে খুব গল্প করেছি, আর খাওয়া দাওয়া সত্যি অসাধারণ ছিল। নিজে রান্না করেছিল পোলাও, চিকেন, আর এদিকে ছিল মিষ্টি, চাটনি, সত্যি সব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। দেখা হবে খুব শিগগিরই আমারই চ্যানেলের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।